মেগাস্টার shakib khan এবং চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের ছবি ঘিরে নতুন জল্পনা। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা জানাচ্ছেন শুভকামনাও। ঢালিউড সুপারস্টার shakib khan এবং অভিনেত্রী ও চিকিৎসক মিষ্টি জান্নাত আবারও উঠে এসেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের সঙ্গে তোলা একটি ছবি প্রকাশ করেন মিষ্টি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এই ছবি ঘিরেই শুরু হয়েছে নতুন করে গুঞ্জন, তাদের মধ্যে কি কোনো বিশেষ সম্পর্ক তৈরি হয়েছে কি না। মিষ্টি জান্নাত সোমবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেন। ছবিতে শাকিব খানকে দেখা যায় সাদা পাঞ্জাবি ও সানগ্লাসে, আর তার পাশে রয়েছেন মিষ্টি। ছবির ক্যাপশনে তিনি লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি। সঙ্গে ছিল তিনটা লাল হৃদয়ের ইমোজি ও ভালোবাসার চিহ্ন। এই ছোট্ট বার্তায় জন্ম দিয়েছে নানা প্রশ্ন ও জল্পনার। এর আগেও গত 2 জুলাই মিষ্টি জান্নাত শেয়ার করেছিলেন আরও একটি ছবি। ক্যাপশন ছিল সেই প্রথমবার। আবারও হার্ট ইমোজি যুক্ত সেই পোস্টটিকে ঘিরেও তৈরি হয়েছিল রহস্যের জাল। কেউ কেউ ধরে নিয়েছে এটি তাদের সম্পর্কের সূচনার ইঙ্গিত। আরও পেছনে গেলে দেখা যায় এক মাস আগেই গত 2 জুন মিষ্টি জান্নাত শাকিব খানের সঙ্গে বিমানে তোলা দুটি সেলফি প্রকাশ করেছিলেন। সেখানে ক্যাপশন ছিল লাভ লাভ। সেই ছবি ঘিরেও শুরু হয়েছিল তুমুল আলোচনা সমালোচনা। এবার মিষ্টি জান্নাত অন্যদিকে এর আগেও এক সাক্ষাৎকারে বলেছিলেন, শুধু সেলফি না, আমরা তো পুরো দিন আড্ডা দিয়েছি। অনেকে লিখেছে আমি নাকি দৌড়ে গিয়ে অনুরোধ করে ছবি তুলেছি। এসব দেখে বিরক্ত হয়েছি। আমি একজন 27 বছরের স্বাধীন নারী, আমার ইচ্ছে হলে আমি কারো সঙ্গে ছবি তুলতেই পারি। তাছাড়া shakib khan 25 বছরের ক্যারিয়ারের একজন সুপারস্টার, তার সঙ্গে ছবি তুলতে সমস্যা কোথায়? শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে নানা সময়ে তৈরি হয়েছে বিতর্ক। apu biswas ও শবনম বুবলির সঙ্গে তার সম্পর্ক ও বিচ্ছেদ নিয়ে নানা আলোচনা থাকলেও সম্প্রতি সময় শোনা যায় তিনি নাকি এক চিকিৎসক পাত্রীকে বিয়ে করতে চলেছেন। এমনকি কেউ কেউ ধারণা করেছিলেন সেই পাত্রী হচ্ছে মিষ্টি জান্নাত। তবে এখনো পর্যন্ত মিষ্টি জান্নাত বা shakib khan দুজনের কেউই তাদের সম্পর্ক নিয়ে সরাসরি কিছু বলেননি। তবে সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি, রহস্যময় ক্যাপশন আর ভক্তদের প্রতিক্রিয়া সব মিলিয়েই দুই তারকার ব্যক্তিগত সম্পর্ক এখন ঢাকাই চলচ্চিত্রের অন্যতম আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিকে ভক্তদের অনেকেই তাদের নতুন জুটিকে শুভকামনা জানিয়ে কমেন্টে লিখেছেন, দারুণ লাগছে দুজনকে একসাথে।
এই জুটি যেন সত্যি হয়, শাকিব ভাই এবার বুঝে শুনে সম্পর্ক গড়ুন ইত্যাদি ইত্যাদি। সব মিলে shakib khan এবং মিষ্টি জান্নাতের সম্পর্ক এখন শুধুই গুঞ্জন নাকি সত্যিকারের কোনো নতুন শুরু, সেটা সময়ই বলে দেবে। তবে অনুরাগীদের মধ্যে জল্পনা কল্পনা ঝড় যেন থামছেই না এত সহজে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে প্রশ্ন রেখে দিলাম, shakib khan এবং মিষ্টি জান্নাতের এই নতুন জল্পনা এবং গুঞ্জনের সূত্রপাত নিয়ে মিষ্টি জান্নাত যে একের পর এক শাকিব খানকে নিয়ে এরকম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে এবং তার রহস্যময় পোস্টকে ঘিরে আপনাদের কাছে কি মনে হয়? তাহলে কি আবারও তারা বিয়ের সম্পর্কে জড়িয়েছেন নাকি শাকিব খানকে বিয়ে করেছেন? আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।